একই প্রতিশ্রুতি মেলে, অথচ সেই প্রতিশ্রুতি পূরণ হয় না। নমস্কার, আপনারা দেখছেন ট্রাইব টিভি বাংলা, ক্যামেরা সম্রাটের সঙ্গে আমি নিবেদিতা। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি siliguri মহকুমা এলাকায়, রাঙ্গাপানি রানীডাঙ্গা এলাকায়, যেখানে সাধারণ মানুষ দীর্ঘদিন থেকে তারা অপেক্ষা করেছিলেন যে এখানে একটি রেল ওভারব্রিজ করা হবে, যাতে সাধারণ মানুষের পারাপারে সুবিধে হয়। অথচ সেই প্রতিশ্রুতি হাজারবার মিলেছে, কিন্তু সেই প্রতিশ্রুতি কিন্তু পূরণ হয়নি। কি বলছেন সাধারণ মানুষ, কেমন রয়েছে তাদের হালচাল, সেই অনুষ্ঠান কিন্তু আমরা দেখাচ্ছি আপনাদের সামনে। আমরা কথা বলবো, এখানে ভারতীয় জনতা পার্টির সদস্যরা রয়েছেন, আমরা trinamool congress এর সদস্যদের আসার কথা বলেছিলাম, তবে তারা এখনো আসেননি। আগামীতে আসবেন কিনা সে বিষয়ে আমরা জানি না। সাধারণ মানুষও রয়েছে আমাদের সঙ্গে, তাদের সঙ্গেও কথা বলবো এবং তাদের কি মন্তব্য, তারা কি বলছেন, কেন প্রতিশ্রুতি বারবার দেওয়া হচ্ছে অথচ সেই প্রতিশ্রুতি পূরণ করা হচ্ছে না, আমরা কথা বলবো এবং জেনে নেওয়ার চেষ্টা করব। দাদা, কি মনে হয়, প্রত্যেক বছর প্রতিশ্রুতি মিলছে অথচ সেই প্রতিশ্রুতিগুলো পূরণ হচ্ছে না, কি মনে হচ্ছে?
নমস্কার, বিশেষ করে ট্রাইব বাংলা টিভিকে। আপনি যে প্রশ্নটা করলেন যে এখানে অনেক প্রতিশ্রুতি দেওয়া হয় রেল লাইন নিয়ে, কিন্তু প্রতিশ্রুতি পালন করা হয় না। আমি আপনাকে বলবো যে ভারতীয় জনতা পার্টি যে প্রতিশ্রুতি দেয় তা পূরণ করে, এবং এখানে ভারতীয় জনতা পার্টি রেল লাইন প্রস্তুতির মানে ওভারব্রিজ প্রস্তুতির যে প্রতিশ্রুতি দিয়েছিল সেটা অবিলম্বে কাজ শুরু হতে চলেছে। ভারতীয় জনতা পার্টি কোনো ভাওতাবাজি কথা বলে না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কাগজগুলো, আমাদের এইখানে বাজেটেও স্যাংশন হয়ে গেছে, এর আগেও স্যাংশন হয়ে গেছিল, আগে 20 কোটি টাকা স্যাংশন হয়েছিল। আপনারা সবাই জানেন যে এটা যেহেতু রাজ্য এবং কেন্দ্রের যৌথ উদ্যোগে করতে হয়, রাজ্য সরকার আমাদের সেই টাকাটা স্যাংশন করেননি বলে আমাদের এমপিকে বাধ্য হয়ে আবার কেন্দ্রের কাছে সেটা নিয়ে আলোচনা করতে হয়েছে, এবং আমাদের যশস্বী প্রধানমন্ত্রীর সঙ্গে আমাদের রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি তার সেই প্রস্তাবে সায় দিয়েছেন এবং এই যে 69.79 ক্রোড় টাকা এটার জন্য স্যাংশন করেছেন। যেটা
কি মনে হচ্ছে রাজ্য সরকার তাহলে কেন সহায়তা দিচ্ছে না, কেন সাহায্য করছে না?
রাজ্য সরকার কেন সহায়তা করছে না? আমরা সবাই জানি যে রাজ্য সরকার কি চায়। রাজ্য সরকার চায় যে বাংলার মানুষ বঞ্চিত হোক, কেন্দ্রের সুযোগ সুবিধা যদি পায় বাংলার মানুষ তো মমতা দিকে আর এখানে রাখবে না, কারণ বাংলার প্রতিটা গ্রামে গঞ্জে রেওয়াজ উঠে গেছে, এবারে মমতাকে বিসর্জন দেবে। কারণ যে তৃণমূল চোর, মানে কি চুরি করেনি, গরু কয়লা বালি খাদান থেকে সব জায়গা এরা চোরেই পরিপূর্ণ। আজকেও আপনারা দেখতে পেয়েছেন যে কালকে একে একটা এমএলএ কোথায় ঝাঁপ দিয়েছে, কাদায় ঝাঁপ দিয়েছে, মানে পিসি ভাইপোর কাহিনী শুরু হয়ে গেছে। এখন শুরু খালি হয়েছে, আস্তে আস্তে বড় পিসি এবং ভাইপোর দিকে ধাবিত হবে। আমরা আগেও দেখেছিলাম তিনি আগে প্রথমে কোথায় ঝাঁপ দিয়েছিলেন, ওয়ার্ল্ড টপকে চলে গিয়েছিলেন, কালকে কাদায় ঝাঁপ দিয়েছেন। এখন আস্তে আস্তে দেখি আলাদা পিসি ভাইপোগুলা কোথায় গিয়ে ঝাঁপ দেয়। ভারতীয় জনতা পার্টি প্রতিশ্রুতি দেয় এবং সেটা পূরণ করে। আর বাংলার যে সরকার, তৃণমূল সরকার, বাংলার মানুষকে কেন্দ্রের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করে, সেটা আমরা দেখি। আয়ুষ্মান ভারত বলেন, কৃষক সম্মান নিধি বলেন, যে কোনো জায়গায় বলি, আমরা জানি যে আমাদের বাংলায় কোনো ট্রিটমেন্ট নাই। ওই তৃণমূলের লোকগুলাও জানে বাংলায় ট্রিটমেন্ট নাই, ওদেরও কোনো কিছু হলে ওরা দক্ষিণ ভারতে যায় কোথায় ট্রিটমেন্ট করার জন্য। কিন্তু ভারত সরকার ভারতবর্ষের আপামর মানুষের জন্য যে আয়ুষ্মান ভারত যোজনা চালু করেছেন, যেটা আমরা পরিবারের প্রতিটা মানুষ 5 লক্ষ
আপনারা দেখছেন ট্রাইব টিভি বাংলা, বাংলার আপন।
জলকে ছলাক ছলাক ছাড়া মাছ মন কেন তলা আজ, কল্যাণী ফিশফিডের তরে উথাল পাথাল করে রে, ভাষা মানে খাদ্য আনে লক্ষ্মী মোদের ঘরে, জলকে ছলাক ছলাক। তেলাপিয়া রুই কাতলা পাঙাশের ছানা, রূপচাঁদারাও খাবার জন্য করছো বাহানা। আয়না থামা আয়না কাছে দেবো যে ফিশ ফিড, কল্যাণী তো দেশ জুড়ে আজ এই কাজেতেই লিড। কল্যাণী ফিশ ফিডের তরে উথাল পাথাল করে রে, ভাসো মানে খাদ্য আনে লক্ষ্মী মোদের ঘরে, জলকে ছলাক ছলাক।
Kalyani's premium floating fish feed, জলকে ছলাৎ ছলাৎ।
জনগণের চাওয়া পাওয়া কিংবা কথা রাখেননি জনপ্রতিনিধিরা। শহর থেকে রাজ্য জুড়ে ঘটে চলা সব খবরের আপডেট নিয়ে নজর রাখুন পথে পাঁচালী।
পথে পাঁচালী দেখুন প্রতিদিন সকাল 11টা 57 মিনিটে, শুধুমাত্র ট্রাইব টিভি বাংলায়।
উত্তর থেকে দক্ষিণ, বঞ্চনা হোক বা উন্নয়ন,
রাজ্য রাজনীতি থেকে আন্তর্জাতিক পরিস্থিতি,
রাজ্যসভা থেকে লোকসভা, নবান্ন থেকে নয়াদিল্লির মাসলা।
নীতি কিংবা দুর্নীতি চোখে আঙুল দিয়ে দেখাবো। না, চাপিয়ে দেওয়া খবর নয়, যেটা বাস্তব সেই খবরই তুলে ধরি আমরা।
কাশ্মীর থেকে কন্যাকুমারী, দেশের এই প্রান্ত থেকে ও প্রান্ত,
মহাকাশ থেকে যুদ্ধক্ষেত্রের চিত্র,
সব খবর তুলে ধরবো আমরা শুধুমাত্র ট্রাইব টিভি বাংলায়।
আপনারা দেখছেন ট্রাইব টিভি বাংলা, বাংলার আপন।
না, শুধু জেলা কিংবা রাজ্য নয়, এবার সময় সব গণ্ডি পেরিয়ে দেশ বিদেশের খবর তুলে ধরার। কি বলছে আন্তর্জাতিক বাজার, কোন দেশের কি পরিকল্পনা, না দেখা নয়, শব্দজালের বিভ্রান্ত নয়, সহজ ভাষায় দেশ থেকে বিদেশের খবর দেখাবো আমরা। সেই সব বিদেশ থেকে দেশ পেরিয়ে যা প্রত্যন্ত গ্রামের মানুষের ওপর ফেলে প্রভাব। নজর রাখুন প্রতিদিন রাত্রি 10টা বেজে 27 মিনিটে শুধুমাত্র ট্রাইব টিভি বাংলায়।